আপনি যদি প্রচুর অর্থকষ্টে ভোগেন বা আপনার মাথার উপর অনেক ঋণের বোঝা চেপে থাকে, তাহলে এই পদ্ধতি অবলম্বন করে আপনি তার থেকে খুব সহজেই মুক্তি পেতে পারেন। তবে সেটা জানার আগে প্রভু শ্রীরামের ভক্তরা কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখুন। নাম্বার 1, প্রতিদিন সকালে কোনো কুকুরকে কিছু না কিছু খাওয়ান, তারপর ঋণমুক্তি হওয়ার প্রার্থনা করুন। নাম্বার 2, প্রতিদিন কালো কাককে আপনার সামর্থ্য অনুযায়ী কিছু খাইয়ে শনিদেবের কাছে আপনার ঋণ মুক্তির প্রার্থনা জানান। 3, পথে কোনো ষাঁড় দেখতে পেলে তৎক্ষণাৎ তাকে সবুজ ঘাস খাওয়ান এবং মহাদেবের কাছে আপনার ঋণের প্রার্থনা জানান। 4, প্রতিদিন গরুকে একটি রুটির সাথে হলুদ ও গুড় মিশিয়ে খাওয়ান, তারপর আপনার ঋণ মুক্তির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। 5, প্রতিদিন কোনো পাখিকে কিছু না কিছু খাইয়ে মা লক্ষ্মীর কাছে ঋণের সমস্যা জানান। এই উপায়গুলির মধ্যে রোজ যে কোনো দুটি উপায় অবলম্বন করে এর থেকে দ্রুত মুক্তি পেতে পারেন।